একটা প্রবাদ কথা আছে জানো তো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাল মনে হয় তুমি ভেবেচিন্তে কাজটা করোনি, তাই না? কাজটা করে ফেলার পর চিন্তা ভাবনা করেছো, যার ফলস্বরূপ কি হলো, হয় ভিডিওটা ডিলিট করতে হয়েছে তোমার, না হলে ভিডিওটা প্রাইভেট করতে হয়েছে, তাই তো? আমি বলি কি, ঠাকুর ঘরে বসে অ্যাটলিস্ট ঠাকুর পুজোটা তো মন দিয়ে করো। তোমরা হাজব্যান্ড ওয়াইফ ঠাকুর ঘরে বসে একজন গোপাল সেবা দিচ্ছ, একজন ভোলানাথের সেবা দিচ্ছ, এই কাজটা তো অন্তত মন দিয়ে করো। সেই সময়টা তো কুচুটেপনাগুলো না করলেও চলে বলো, তাই না? তো চলো বন্ধুরা, আমি কি বিষয়ে আজকে ভিডিওটা করব তোমরা আশা করি বুঝতে পেরেই গেছো। তো চলো ভিডিওর ভেতরে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। কালকে এই 7:30 7:45টার দিকে আমাদের অসুখী দিদি গো, অসুখী দিদি একখানা 12-13 মিনিটের ভিডিও পোস্ট করেছিল। তো আমার যেহেতু ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করা ছিল, নোটিফিকেশানও অন করাই ছিল, যথারীতি নোটিফিকেশান ঢুকেছে, সাত সাত দেখতে গেলাম। রে বাবা, ওনাদের দেবাদেবীর ঔদ্ধত্য দেখে মনে হচ্ছিল কি ক্যামেরার ভেতরে ঢুকে একদম ঢিসুম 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 করে একেবারে মুখ ফুক ফাটিয়ে দিই, বলতে বাধ্য হচ্ছি এই ভাষাতেই। কিন্তু দেখলাম কি ওইগুলো কিছুই করতে হলো না, কিছুই করতে হলো না, নিজে নিজেই ভিডিওটা তারা ডিলিট ইয়া প্রাইভেট করতে বাধ্য হলো। তো প্রাইভেট বা ডিলিট কখন করেছে বলতে পারবো না। যাই হোক, আমি 9:15 9:20-র দিকে আর ভিডিওটা দেখতে পাইনি, একবারই দেখেছিলাম। তো এই হচ্ছে মূল ব্যাপার। তো সেই ব্যাপারে কিছু কথা বলবো। মানে এই মহিলা কতটা অসভ্য, কতটা ছোট লোক, কালকে তার আসলিয়াতটা না পুরো তার ভিডিওতে ফুটিয়ে তুলেছিল সে এবং তার হাজবেন্ড দুজন ঠাকুর পুজো দিচ্ছে। ঠাকুর পুজো দেবে কি, তারা ব্যস্ত পরনিন্দা পরচর্চা করতে। ঠাকুর পুজো দিতে দিতেও তারা ব্যস্ত ভিউয়ার্সদের আর কিভাবে অপমান করা যায়। ওই ভিডিওর মূল বিষয়বস্তু কি ছিল জানো? এটাই ছিল যে তার বাড়িতে ভিউয়ার্সদের কেন সে অ্যালাউ করে না। যদি ভিউয়ার্সদের অ্যালাউ করে তাহলে তারা বলবে যে হ্যাঁ ওই তো আমরা আসলাম, আমাদের সাথে ভালোভাবে কথা বললো না, আমাদেরকে চা দিল, বিস্কুট দিল না, আমার সাথে বাচ্চাটা ছিল, বাচ্চাটাকে একটা বিস্কুট দিল না, এইগুলো নাকি বলতে পারে, সেই জন্য অ্যালাউ করে না। আচ্ছা, আর কি ছিল? আর ছিল এই অসুখী দিদি বলছিল যে সে নাকি তার মাকে কোনো এক সময় তার একটা পুরাতন ছোট ফ্রিজ আর কি দিয়েছিল, যার মধ্যে সে ফুল বেলপাতা রাখতো। তা এখন ভেবেছে সে যে মাকে একটা ছোট ফ্রিজ কিনে দিয়ে ওই ফ্রিজটা নিয়ে আসবে, সেরকমও উপায় টুপায় পাচ্ছে না। তো এই ছিল ওই ভিডিওর মূল বিষয়বস্তু। আর কি বলছিল ভিডিওতে? আর বলেছিল যে উনি ওনার চ্যানেলে এই ধরনের কথাবার্তাই বলবেন, মানে এইরকম ছোড়া ছোড়া অসভ্যের মতো, তাতে যাদের দেখার ইচ্ছা হয় ওনাকে দেখবেন, যাদের ইচ্ছা নেই তারা দেখবেন না, মানে এইরকম একটা কথা। আর এই প্রত্যেকটা বিষয়ে স্ট্যাম্প মারছিল ওনার হাজবেন্ড যে হ্যাঁ তুমি ঠিক করেছো, তুমি ঠিক করেছো, তুমি প্রথম থেকে যা যা ভিডিও দিয়েছো একদম ঠিক করেছো, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই, যা করেছো বেশ করেছো, এরকম একটা অ্যারোগেন্ট ভাব, বুঝতে পেরেছো তো? তা বলি কি অসুখী দিদি, কমেন্ট বক্সে তো আপনাকে ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছে, ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছে। আপনি যে আপনার ভিডিওটা পাবলিক করলেন ওই 7:30 7:45টার দিকে, আর ধরে নিলাম 9:30টার মধ্যেই আপনি ভিডিও প্রাইভেট অথবা ডিলিট করে দিয়েছেন, তার মধ্যেই যত মানুষ দেখেছে বা যত মানুষ কমেন্ট করেছে না, সেই কমেন্ট দেখে বা সেই মানুষজনের রিয়াকশন দেখেই না আপনার চরিত্র, আপনি কি ধরনের মানুষ, আপনার পাস্টে কি কি হয়েছে না হয়েছে অনেক বিষয় উঠে এসেছে। তো এইগুলোই কি কারণ ভিডিও ডিলিট করার? জানতে চাইছি। আপনি দুদিন আগে আপনার ভিডিওতে বলছিলেন না যে বসন্তকাল চলে আসছে, এখন কোথায় গাছের পাতা সব ঝরে যাবে, বেশ একটা ঝড় ফড় হবে, তবে না নতুন পাতা গজাবে, বলছিলেন না? দেখলেন তো কেমন ঝড় আসা আসলো। অ্যাকচুয়ালি বুঝতে পারছি আপনি ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছেন, ভীষণভাবে আপনি ভেতর ভেতর জ্বলছেন। এই যে আপনি বলেছিলেন যে দর্শকরা, controversy ক্রিয়েটাররা নাকি জ্বলছে, না না, আপনি জ্বলছেন। যে জিনিসগুলো না আপনার প্রত্যেকটা কথাবার্তায়, প্রত্যেকটা আচরণে মানুষকে আপনি নিজে বুঝিয়ে দিয়েছেন, বুঝতে পেরেছেন? নিজে বুঝিয়ে দিয়েছেন। আর স্বাভাবিক ব্যাপার, 4 লাখের একটা চ্যানেল, সেটা যদি 3.99-এ গিয়ে দাঁড়ায়, গায়ে তো একটু লাগবে। সেইগুলোরই বহিঃপ্রকাশ ছিল আপনার কালকের ভিডিওটা। শুধু কালকের ভিডিওটা বলবো না, এই গত 2-3 দিনের ভিডিওগুলো, তাই না? দেখুন, আজকে আপনার মেয়েকে নিয়ে যে কটা মানুষ যেভাবে কাটাছেড়া করছে না কেন, এর জন্য দায়ী কে অসুখী দিদি? এর জন্য দায়ী কে কখনো চিন্তা করে দেখেছেন? দায়ী আপনি, দায়ী আপনি। কোনো দরকার ছিল না আপনার মেয়েটাকে এই controversy টার মধ্যে টেনে আনার, কিন্তু আপনি টেনে এনেছিলেন, যার জন্যই মানুষ বলছে, যার জন্যই মানুষ বলছে। আর বাধ্য হয়েছে আপনার মেয়ে ইনস্টাগ্রাম আইডিটা প্রাইভেট করে দিতে। আপনার হাজবেন্ডকে নিয়ে, আপনার মাকে নিয়ে কত রকমের কত কথা আপনার কমেন্ট বক্সে ভিউয়ার্সরা বলে গেছে। আপনার কমেন্ট বক্স থেকেই তো জানতে পারলাম যে আপনার শ্বশুর বাড়িতে না থাকার কারণ, আপনার সাথে আপনার শ্বশুরবাড়ির রিলেশন কেমন বা পাড়া প্রতিবেশীর রিলেশন কেমন, এগুলো তো আপনার কমেন্ট বক্স থেকেই আমাদের মতো controversy ক্রিয়েটাররা আমরা জানতে পারছি, তাই না? আমাদেরকে তো কেউ আর কানে কানে এসে বলে যায়নি। আর কালকে আপনার কমেন্ট বক্সে একখানা অদ্ভুত কমেন্ট চোখে পড়েছে।
বলবো কিনা ভাবছি, না বলি। তো সেই কমেন্টটা হলো এই রকম যে আপনি এই যে আপনার বর্তমানের যে আপনার প্রভু, তাকে বিয়ে করার আগে আপনি নাকি কোথাও 7-8 দিনের জন্য চলে গিয়েছিলেন, মানে বিয়ের আগে চলে গিয়েছিলেন। তা এই কমেন্টটা যিনি করেছেন সে নিশ্চয়ই হাওয়ায় হাওয়ায় করেননি, তাই না? আপনার চেনা জানা বা আপনাকে খুব ভালো করে জানে এইরকম মানুষজনের মধ্যেই কেউ করেছেন। তো এই কমেন্টটাই কি আপনি নিতে পারেননি? সেই জন্যেই কি ভিডিওটা সাত তাড়াতাড়ি আপনাকে প্রাইভেট বা ডিলিট করতে হলো? এই প্রশ্নগুলো মনের মধ্যে আসছে। আপনি এত সত্যবাদী, আপনি এত স্পষ্টবাদী, আপনি আপনার চ্যানেলে বললেন আমার চ্যানেলে এই রকমের ভিডিওই আসবে, আমি এইভাবেই কথা বলবো, ওইসব ক্ষমা টমা চাওয়া তো দূরের কথা, যা করেছি বেশ করেছি, তাই না? তাহলে আপনাকে ভিডিও প্রাইভেট বা ডিলিট করতে হলো কেন? প্রথম থেকে আমরা প্রত্যেকটা ক্রিয়েটার বলে এসেছি যে হ্যাঁ, আমাদের বর্তমানের অবস্থা যা, মানে পারিপার্শ্বিক অবস্থা যা, তাতে চট করে মানুষকে বিশ্বাস করা যায় না। অনেক মানুষই মানে কি বলবো, ভালো মানুষের মুখোশ নিয়ে মানুষের সাথে মিশতে যায়, তারপরে তার ক্ষতি করে দেয়। এই কথাটা সব দিক দিয়ে ঠিক, সব দিক দিয়ে ঠিক। এমনকি আমরা এটাও বলেছিলাম যে ভিউয়ার্স আপনার বাড়িতে গিয়েছিল ভোর 6টার সময় ছোট্ট একটা বাচ্চাকে সাথে নিয়ে, তার অবশ্যই উচিত ছিল আপনাকে ইনফর্ম করে যাওয়া। তো আপনি এই টোটাল বিষয়গুলোকে একটু ভালো করেও বলতে পারতেন, তাই না? একটু ভালো করেও বলতে পারতেন। একজনের জন্য আপনি ক্যামেরা খুলে সকলকে তো অপমান করতে পারেন না, একদমই পারেন না, পারেন কি? কিন্তু আপনি একদিন নয়, দিনের পর দিন সেই কাজটা করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। যার জন্যে আপনার কমেন্ট বক্সে যেই মানুষগুলো, মানে গুটিকতক মানুষ হবে, যারা আপনাকে শেষ দিন অবধি সাপোর্ট করে গেছে, তারাও আপনার গতকালকের ওই 12-13 মিনিটের ভিডিওটা দেখে কমেন্ট বক্সে লিখে গেছে যে আজকের এই ভিডিওটা দেখার পরে তোমার পাশে আর থাকতে পারলাম না। বুঝতে পারছেন তাহলে আপনার ঔদ্ধত্যটা কতখানি বেড়েছে? ঔদ্ধত্য, অহংকার, এগুলোই কিন্তু মানুষের পতনের কারণ, যেইগুলো আপনার ভেতরে একদম ভরে ভরে রয়েছে, ভরে ভরে রয়েছে। আপনার চ্যানেলটাকে আমাদের প্রত্যেকের ভালো লাগতো, কারণ আপনি একটা পজিটিভ ভাইবস দিয়ে ভিডিও করতেন, সত্যিই ভালো লাগতো, যাই দেখান না কেন ভালো লাগতো। কিন্তু ইদানিংয়ে আপনি তো জ্ঞান আবার বেশি দেন, কিন্তু আপনার ওই কাঠখোট্টা কথা, ছোড়া ছোড়া কথা, অসভ্যের মতো আচরণ, মানুষকে ইনসাল্ট করা, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আপনি প্রমাণ করে দিয়েছেন। আপনি কি করে জানলেন যে ভিউয়ার্সরা আপনার বাড়িতে গেলে পরে এই ধরনের মন্তব্য করবে যে হ্যাঁ আমরা গেলাম, আমাদেরকে এক কাপ চাও দিল না, বা চা দিল তো বিস্কুট দিল না, বা আমাদের সাথে বাচ্চারা ছিল তাদেরকে বিস্কুট অফার করলো না। আমরা তো জানি আমাদের বাড়িতে কোনো ছোট বাচ্চা কাচ্চা আসলে আগে মা বাবাকে চা বিস্কুট দেওয়ার আগে বাচ্চাটার হাতে দুটো বিস্কুট দেই। এটা শুধু আমরা বলে না, এটা প্রত্যেকেই আমরা করি, তাই না? আর একটা কথা জানবেন, প্রত্যেকটা ভিউয়ার্স বলুন, সাবস্ক্রাইবার্স বলুন, তারা না প্রত্যেকে বাড়িতে ভাত ডাল খেতে পায় দিদি, খেতে পায়। আপনার বাড়িতে খাওয়ার জন্য অ্যাটলিস্ট যাবে না। আপনি এমন একটা ভাব নিয়ে বললেন, উরে বাপরে, উরে বাপরে। এবার বলি, এই যে আমাদের পারিপার্শ্বিক দিকে আমরা যেগুলো দেখতে পাই যে মানুষ প্রতারণার শিকার হয়, অবশ্যই হয়, সবাইকে বিশ্বাস করা যায় না, একদম ঠিক কথা। কিন্তু এটাও তো আবার ঠিক, মানুষ হয়ে যদি মানুষকে বিশ্বাসই না করতে পারি তাহলে আমরা এই পৃথিবীতে, এই সমাজে টিকে থাকবো কি করে? বিশ্বাস ছাড়া মানুষ তো থাকতে পারবে না, তাই না? এইবার বুঝতে পারছি কেন আপনি ভিডিওটা প্রাইভেট ইয়া ডিলিট করেছেন। আমার যতদূর ধারণা, আপনার কমেন্ট বক্সে যেহেতু আপনার পাস্ট নিয়ে ওই রকম একটা কমেন্ট এসছে যে আপনি বিয়ের আগে এরম 7-8 দিনের জন্য কোথাও বেরিয়ে গিয়েছিলেন, এটাই হয়তো মূল কারণ আপনার চ্যানেলে আপনার ভিডিও ডিলিট করার। এগুলো আপনি নিতে পারেননি, তাই না? আপনি বলেছিলেন না আমাদের মতো কিছু controversy ক্রিয়েটাররা আমরা নাকি স্রোতে পুরো গা ভাসিয়ে দিয়েছি, যে বলতে হবে, তাই নাকি আপনাকে বলছি। একজন ক্রিয়েটার ছাড়া যাকে আপনি আপনার কমিউনিটি পোস্টে দিয়েছেন। আচ্ছা অসুখী দিদি, আপনি নিজে বলুন তো, স্রোতের বিপরীতে গিয়ে মানুষ কি মানে টিকে থাকতে পারে? বা স্রোতের বিপরীতে আদৌ কি যাওয়া যায়? আমার তো মনে হয় যাওয়া যায় না। আপনি কোনো সমুদ্রে দাঁড়িয়ে রয়েছেন, সমুদ্রে ঢেউ আসছে, আপনি পারবেন ঢেউয়ের বিপরীত দিকে যেতে? আপনি নিজেও তো পারবেন না। ওই যে আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে তো, খড়কুটো হিসেবে একজনকেই পেয়েছিলেন, দেখেছেন যে না সে আপনার মতন করেই কথা বলছে, আপনাকে প্রোটেক্ট করছে, ওই জন্য তার ভিডিওটা আপনার ভীষণ ভালো লেগেছে, কমিউনিটিতে একদম লটকে দিয়েছেন, তাই না? আর আমরা যেহেতু আপনার এই ঔদ্ধত্যপনা, এই অসভ্যতার বিরুদ্ধে মুখ খুলেছিলাম যে কেন আপনি ভিউয়ার্সদের অপমান করবেন, আজকে এই ভিউয়ার্সরা ছিল বলেই আপনি আজকের দিনে এই জায়গায় এসে পৌঁছেছেন, আপনার কোনো রাইট নেই কোনো ভিউয়ার্সকে অপমান করার। সেই জন্য আমরা হয়ে গেলাম কি না স্রোতে গা ভাসানো মানুষজন, তাই তো? হাস্যকর না? হাস্যকর, সত্যি হাস্যকর। আপনারা যে ভেতর ভেতর কতটা জ্বলছেন না বোঝাই যাচ্ছে। না হলে ঠাকুর ঘরে বসে ঠাকুর পুজো দিতে দিতেও মানুষকে বলতে হচ্ছে, মানুষকে নিয়ে কালচার করতে হচ্ছে, পরনিন্দা পরচর্চা করতে হচ্ছে, controversy ছুড়ে দিতে হচ্ছে। এখন তো মনে হচ্ছে আপনি নিজেও এগুলো জেনে বুঝেই করছেন। আপনিও চাইছেন এইগুলো যদি আমি কন্টিনিউ করে যাই তাহলে আমি চর্চিত হব, আর চর্চিত হলেই আমার চ্যানেলে ভিউজ হবে, তাই না?
বাহ, ভালোই খেলায় মেতে উঠেছেন। দেখুন এইভাবে কতদিন বা কতক্ষণ আপনি টিকে থাকতে পারেন। আপনার তো লোভ নেই, লালসা নেই, কিচ্ছু নেই, নাথিং, কিচ্ছু নেই আপনার। কিন্তু লোভ না থাকতে পারে, লালসা না থাকতে পারে, কিন্তু ভেতরে না একদম হিংসে, কুচুটেপনা, অসভ্যতাম, নোংরামতে আপনি ভরপুর, পরিপূর্ণ। আর এই যে আপনার মেয়েকে, আপনার হাজবেন্ডকে মানুষজন এত কথা বলছে, এর কারণই হচ্ছেন আপনি নিজে। আপনি নিজে দায়ী এইসবের জন্যে। সত্যিই তো বাচ্চাটাকে, মানে আপনার মেয়েকে টানার কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু ওকেও আপনি এই controversy টার মধ্যে সামিল করলেন। আপনি আবার বড় মুখ করে বলছেন আমার চ্যানেল, আমি যা খুশি তাই বলবো। রিয়েলি? আপনার চ্যানেল, আপনি যা খুশি তাই বলতে পারেন যেমন, তাহলে আমিও বলবো ভিউয়ার্সরাও আপনার কমেন্ট বক্সে গিয়ে যা বলবে তারাও বেশ করবে। তাদের নেট, তাদের মোবাইল, তাদের নিজস্ব মতামত তারা রাখবেই। অসুখী দিদি, গত 3 দিন ধরে তোমার কমেন্ট বক্সে যত কমেন্ট এসছে সিংহভাগই ছিল নেগেটিভ কমেন্ট, তাই না? কিন্তু কালকের করা তোমার ভিডিওতে ওই কমেন্টটা আর তুমি নিতে পারোনি বলো। তাহলে কি ধরে নেব ওই কমেন্টটা এসছে বলেই তুমি তোমার ভিডিওটা ডিলিট আর প্রাইভেট করে দিলে? দেখো, আমরা অনুমানের উপরে বলছি, যদি তোমার বুকের পাটায় জোর থাকে, তুমি যদি স্পষ্টবাদী হও, তুমি এই বিষয়টা ক্লিয়ার করো কেন তুমি তোমার ভিডিওটা ডিলিট ইয়া প্রাইভেট করেছো। প্রথম থেকে বলেছিলাম যে এত উদ্ধত্ত, এত অহংকার ভালো না। প্রথম থেকেই বলেছিলাম যা ঘটনা তোমার সাথে ঘটেছিল সেটা তুমি চাইলে ভালোভাবেও মিটিয়ে নিতে পারতে, কিন্তু না, তুমি সেটা করোনি। তুমি রোজ রোজ ভিডিও খুলেছো আর যা মুখে এসছে তাই তুমি বলে গেছো, মানুষকে দিনের পর দিন অপমান করে গেছো। তো যেমন কর্ম করবে তার ফলটা তো তোমাকেই ভোগ করতে হবে বলো। এখন বুঝতে পারছো ভিউয়ার্সদের অপমান করার ফলটা কিরকম হতে পারে? খুব তো বড় মুখ করে বলেছিলে যে অপশান রয়েছে, কি অপশান? মানে তুমি এইভাবেই ভিডিও করবে, যার ইচ্ছে হবে দেখবে, যার ইচ্ছে হবে না দেখবে না। রিয়েলি রিয়েলি দেখতে পাচ্ছ তো ভিউয়ার্সরা যে আমাদের কাছে কতখানি, ভিউয়ার্সরা ছাড়া আমরা যে পুরো এক একজন বিগ জিরো, সেটা বুঝতে পারছো নাকি এখনো বুঝতে পারোনি? তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছো অথচ বলছো যে তোমার কাছে অপশান আছে, তোমার ভিডিও যার ইচ্ছে হবে দেখবে, যার ইচ্ছে হবে না দেখবে না। তুমি বললে বালাকে, তুমি তো তোমার মানে রোজ জীবনের রোজ নামচাটা তো সোশ্যাল মিডিয়ায় তুমি বিক্রি করছো, তাই না? বিক্রি করছো তুমি, মনিটাইজেশন অফ করে তো ভিডিও করো না, মনিটাইজেশন অন করেই করো। তাহলে তুমি মানুষকে বলার কে যে তোমরা আমার ভিডিও দেখবে না? তুমি বলার কে? সোশ্যাল মিডিয়ায় যে জিনিসটা পাবলিক হবে মানুষ দেখবেই, দেখবেই, সেটা তুমি আটকাতে পারবে না। কাল তোমার ভিডিওটা তো আমি দেখেছি, তোমাকে এবং তোমার হাজবেন্ডকে যেভাবে দেখলাম, তোমাদের যেই রকম রূপ, যেই রকম বডি ল্যাঙ্গুয়েজ ছিল না, বিশ্বাস করো দেখে মনে হচ্ছিল তোমরা ভীষণভাবে মানে টেম্পটেড হয়ে রয়েছো, ভীষণভাবে ডিপ্রেসড হয়ে রয়েছো, মানে সাইকো পেশেন্টের মতন আচরণ করছিলে তুমি এবং তোমার হাজবেন্ড। মনে কিছু করো না, দেখে এমনটাই মনে হচ্ছিল, কারণ আমি ভিডিওটা চোখ দিয়ে দেখেছি, সেই জন্যই বললাম। কিন্তু কি বলতো, ভেবেছিলাম রাত্রের দিকে আরেকবার ভালো করে দেখে জমিয়ে ভিডিওটা করব, কিন্তু 9:30টার দিকে যখন আরেকবার তোমার চ্যানেলে গেলাম, দেখলাম ভিডিওটা গায়েব, আর নেই। আসলে কি বলতো বন্ধুরা, এই অসুখী দিদি না এত নেগেটিভ কমেন্টস নিতে পারেনি গো, যার জন্য আজকে তার এবং তার হাজবেন্ডের এই দশা। না হলে ভিউয়ার্সদের সাথে কেউ এই ধরনের আচরণ করে? ও মাই গড, এই ধরনের আচরণ, এই রকম অসভ্যতা, ছি! এইখান থেকেই তো বোঝা যাচ্ছে বন্ধুরা, যারা সোশ্যাল মিডিয়ায় এইভাবে দর্শকদের সাথে আচরণ করে, তাহলে তারা না জানি অফ ক্যামেরা পাড়া প্রতিবেশী, নিজেদের রিলেটিভ, নিজেদের ফ্যামিলিতে কি ধরনের আচরণ করে। আর বললাম না, অসুখী দিদিকে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সে ভীষণভাবে ডিপ্রেশনে ভুগছে, এত নেগেটিভ কমেন্ট সে পেয়েছে না যে আর নিতে পারেনি। আর কালকের করা ভিডিওটার যে কমেন্টটা, সেটা তো আরোই নিতে পারেনি, আরোই নিতে পারেনি। ওই দিদির হাজবেন্ডকে রিকোয়েস্ট করব, দরকারে দুদিন ভিডিও বন্ধ রেখে আগে আপনি আপনার বউকে একটা ডাক্তার দেখান ভালো করে, যাতে মানুষটা সুস্থ হয়ে ওঠে। বুঝতে পেরেছেন? বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। আজকে তো নিশ্চয়ই অসুখী দিদির ভিডিও আসবেই, আশা করা যায়। অ্যাটলিস্ট ভিডিও করো আর নাই করো, অ্যাটলিস্ট একটা কমিউনিটি পোস্ট অন্তত দিও তোমার ভালোবাসার ভিউয়ার্সদের জন্য, যে কি কারণে তুমি কালকে তোমার ভিডিওটা ডিলিট ইয়া প্রাইভেট করলে। যাই হোক, অসুখী দিদির সুস্থতা কামনা করি। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আমি একটু স্পিড বাড়িয়েই দেবো। দরকারে বন্ধুরা তোমরাও একটু স্পিড বাড়িয়ে দেখো, তবে ভিডিওটা দেখো, স্কিপ না করে দেখো, এটা আমার রিকোয়েস্ট। আর ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো ভিডিওতে আমি এতক্ষণ যে যে কথা বললাম সেইগুলো আমি ঠিক বললাম না ভুল বললাম, একটু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। কোথাও যদি কিছু ভুল বলে থাকি প্লিজ রেকটিফাই করে দিও। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তবে যাবার আগে লাস্ট আরো একটা কথা বলে যাই, এই রকমের অসভ্যতাম ভিউয়ার্সদের সাথে কোনো ক্রিয়েটার যদি করে তার বিরুদ্ধে প্রতিবাদ হবেই হবে, হবেই হবে। সেটা কোনো ব্লগারই করুক বা সেটা অন্য কোনো ক্রিয়েটারই করুক। তো চলো প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.